জীবনে টানাটানি দূর করতে অক্ষয় তৃতীয়ায় করুন এই পাঁচ টোটকা। হিন্দু পঞ্জিকা অনুযায়ী বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া, যা অক্ষয় অর্থাৎ যা কখনো ক্ষয় হয় না এমন শুভ দিনের প্রতীক। অক্ষয় তৃতীয়ার দুর্দান্ত পাঁচটি টোটকা। এক, গঙ্গাজল ছিটিয়ে ঘর পরিষ্কার করুন, শুদ্ধতা বাড়ে, নেতিবাচকতা দূর হয়। দুই, তুলসী গাছে ঘির প্রদীপ জ্বালান, বাসস্থানে লক্ষ্মী ঠাকুরের বাস হয়। তিন, মা লক্ষ্মী ও বিষ্ণুর পুজো করুন, হলুদ বা সাদা ফুল দিয়ে সফলতা ও ধনলাভ হয়। চার, নিজের হাতে তৈরি মিষ্টি দান করুন, গরিবকে অকপটে দান করলে পুণ্য লাভ হয় এবং কর্মক্ষেত্রে উন্নতি হয়। পাঁচ, নতুন কিছু কেনার আগে পুরনো জিনিস দান করুন, জীবনের পুরনো বাধা দূর হয়ে নতুন দরজা খুলবে। এই দিনে করা দান, পুজো, জপ, তপ, কেনাকাটা ইত্যাদি সব চিরস্থায়ী কল্যাণ বয়ে আনে। শাস্ত্রমতে এই দিনেই পরশুরামের জন্ম হয়েছিল এবং দ্রৌপদী পেয়েছিলেন অক্ষয় পাত্র। মা লক্ষ্মী ও শ্রী বিষ্ণুর পুজো করলে জীবনে সুখ সমৃদ্ধি আসে। এই দিন ব্যবসার নতুন শুরু, গৃহপ্রবেশ, জমি বা সোনা কেনার জন্য অত্যন্ত শুভ। বিশেষ টোটকা ও পুজোর মাধ্যমে জীবনের বাধা কেটে যায়, বাড়ে ভাগ্য ও আর্থিক সাফল্য। তাই এই তিথিতে মন থেকে শুভ কিছু শুরু করলেই জীবনে আসবে অশেষ ফল। অক্ষয় তৃতীয়া হল হিন্দু পঞ্জিকার একটি অত্যন্ত পবিত্র দিন। এই দিনে যা কিছু শুরু হয় তা কখনও নষ্ট হয় না, এটাই বিশ্বাস। সোনা বা রূপো কেনার পাশাপাশি কিছু প্রাচীন টোটকা পালন করলে ঘরে আসে শ্রী, শান্তি ও ধন সম্পদ। অক্ষয় তৃতীয়ার দুর্দান্ত পাঁচটি টোটকা। এক, গঙ্গাজল ছিটিয়ে ঘর পরিষ্কার করুন, শুদ্ধতা বাড়ে, নেতিবাচকতা দূর হয়। দুই, তুলসী গাছে ঘির প্রদীপ জ্বালান, বাসস্থানে লক্ষ্মী ঠাকুরের বাস হয়। তিন, মা লক্ষ্মী ও বিষ্ণুর পুজো করুন, হলুদ বা সাদা ফুল দিয়ে সফলতা ও ধনলাভ হয়। চার, নিজের হাতে তৈরি মিষ্টি দান করুন, গরিবকে অকপটে দান করলে পুণ্য লাভ হয় এবং কর্মক্ষেত্রে উন্নতি হয়। পাঁচ, নতুন কিছু কেনার আগে পুরনো জিনিস দান করুন, জীবনের পুরনো বাধা দূর হয়ে নতুন দরজা খুলবে। জীবনে টানাটানি দূর করতে অক্ষয় তৃতীয়ায় করুন এই পাঁচ টোটকা। হিন্দু পঞ্জিকা অনুযায়ী বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া, যা অক্ষয় অর্থাৎ যা কখনো ক্ষয় হয় না এমন শুভ দিনের প্রতীক। অক্ষয় তৃতীয়ার দুর্দান্ত পাঁচটি টোটকা। এক, গঙ্গাজল ছিটিয়ে ঘর পরিষ্কার করুন, শুদ্ধতা বাড়ে, নেতিবাচকতা দূর হয়। দুই, তুলসী গাছে ঘির প্রদীপ জ্বালান, বাসস্থানে লক্ষ্মী ঠাকুরের বাস হয়। তিন, মা লক্ষ্মী ও বিষ্ণুর পুজো করুন, হলুদ বা সাদা ফুল দিয়ে সফলতা ও ধনলাভ হয়। চার, নিজের হাতে তৈরি মিষ্টি দান করুন, গরিবকে অকপটে দান করলে পুণ্য লাভ হয় এবং কর্মক্ষেত্রে উন্নতি হয়। পাঁচ, নতুন কিছু কেনার আগে পুরনো জিনিস দান করুন, জীবনের পুরনো বাধা দূর হয়ে নতুন দরজা খুলবে।